চলো চলে এসেছি আমি প্রিয়া, priyar songsar-এ আর একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। একটা না দু দুটো, প্রায় লুপ্ত হয়ে যাওয়া এই রেসিপিটা। কিসের রেসিপি শুনে হয়তো নাক ছিটকাবে। দেখো চাল কুমড়োর রেসিপি। চাল কুমড়োগুলোকে আমি কিছুটা কিউব কিউব করে কেটে রেখেছি, আর কিছুটা চাল কুমড়োকে আমি এরকম মাঝখান থেকে ফালি করে নিয়েছি, একটু মোটা মোটা করে, তার মাঝখান থেকে একটু পকেট মতো ফালি করে নিয়েছি। আচ্ছা, আজকে দুটো চাল কুমড়োর রেসিপি দেখাবো, পুর পুর ভরা চাল কুমড়োর বড়া আর চাল কুমড়োর শুক্তো। তো চাল কুমড়োটা কেন কেটে রেখেছি, কেন কাটাটা দেখালাম না চাল কুমড়ো তোমাদেরকে, কারণ চাল কুমড়ো মেয়েদের কাটতে নেই। সকালবেলা দাদা মানে আমার জামাইবাবু বেরিয়ে যাওয়ার আগে চাল কুমড়ো কেটে রেখে গেছে। এখানে আমি সর্ষেটা ভিজিয়ে রেখেছি, প্যাকেট সর্ষে ইউজ করেছি, আর নারকেলটা কোড়ানো ছিল। চাল কুমড়োটাকে একটু নুন দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। পাশে আরেকটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি ওতে একটু সামান্য সর্ষের তেল, যতটা প্রয়োজন তোমার মনে হবে যে পুর বানানোর জন্য যতটা দরকার পড়বে। আমি ছটা মতন পুর ভরা বানিয়েছিলাম বড়া, তো সেখানে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি নারকেল, দিয়ে দিয়েছি সর্ষে যেটা গুঁড়োটা নিয়েছিলাম ভিজিয়ে রেখেছিলাম সেটা, নুন চিনি এগুলো পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো। যদি সর্ষেটা ঘরে বাটো তাহলে কাঁচা লঙ্কা বেটে নিতে পারো, না হলে গুঁড়ো লঙ্কা দিয়ে চলে যাবে, কোনো অসুবিধা হবে না। আর সর্ষে বাটাটা আমরা সবাই মোটামুটি ভালো খাই, বা যেহেতু আমার বাপের বাড়ি বাঙাল, তাই আমি নিজেকে বাঙালি মনে করি। রক্ত তো চেঞ্জ হয় না, বিয়ের পরে অনেকেই বলে যে যেই জাতে মেয়েরা যায় সেই জাতের হয়ে যায়, কিন্তু এটা আমি মেনে নিতে পারি না। তো দেখো এখানে আমি সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি চাল কুমড়োগুলোকে, আর এখানে জলটা ঝরাতে দিয়ে দিয়েছি। ততক্ষণে চলো এবার শুক্তোটা রেডি করে নিই। কড়াইতে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, এটা একটা অথেন্টিক রান্না, প্রায় অনেক বছরকারই এটা রান্না, অনেক বছর পর আমাদের বাড়িতেও হচ্ছে এই রান্নাটা। অ্যাকচুয়ালি একটু আমি জিদ করে মাকেই বলেছিলাম যে মা একটু চাল কুমড়ো নিয়ে আসো, চাল কুমড়ো শুক্তো খাবো। শুক্তোটা আমরা খুব ভালোবাসি, আর গরমের দিনে এটা খুব ভালো লাগে। তো যে কড়াইতে তেলটা দিয়েছিলাম ওই তেলের মধ্যে বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে নিম পাতা। তোমরা চাইলে উচ্ছে পাতাও দিতে পারো, সরি আমি নিম পাতা না, আমি উচ্ছে পাতা দিয়েছিলাম। কারণ হলো নিম পাতা দিতে পারো, কিন্তু নিম পাতার অনেক নিয়ম আছে, কোন দিন খায় না খায়, সেই জন্য আমি উচ্ছে পাতা দিয়েছি। তোমরা উচ্ছে পাতাও ইউজ করতে পারো, চাইলে এই উচ্ছেও দিতে পারো। তারপরে নিম পাতা মানে উচ্ছে পাতাটাকে আমি তুলে নিয়েছি, দিয়ে দিয়েছি এখানে কড়াইতে হলো হচ্ছে গিয়ে চাল কুমড়ো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। ফোড়নে দিয়েছি আমি এখানে পাঁচ ফোড়ন, ঠিক আছে। তো দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি আমি এখানে কুড়িয়ে রাখা নারকেল, ঠিক আছে। তো দিয়ে নাড়াচাড়া একটু করে নিই, তারপরে দেখাচ্ছি। চলো নাড়াচাড়া হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে এসেছে, জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়েছে। আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন জল। তোমরা চাইলে এই পুরো রান্নাটা কিন্তু দুধ দিয়ে করতে পারো, বাট আমি এখানে দুধ আর জল দুটো ইউজ করেছি। দিয়ে দিচ্ছি এখানে দুধ পরিমাণ মতো, আমার যতটা মনে হয়েছে দুধ দেওয়াটা ঠিক আছে ততটা ঠিক আছে। তোমাদের কাছে লিকুইড দুধ না থাকলে তোমরা গুঁড়ো দুধও ইউজ করতে পারো। গুঁড়ো দুধেও এই রান্নাটা খুব ভালো হয়, সেক্ষেত্রে চিনিটা একটু বুঝে দেবে, কারণ গুঁড়ো দুধ অলরেডি মিষ্টি হয়। আমি এখানে পরিমাণ মতো আমার যতটা ভালো লাগবে ততটা আমি চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে ভেজে রাখা বড়িগুলোকে। খুব ইজি পিজি একটা রেসিপি, যারা একলা থাকো তাদের জন্য একদম পারফেক্ট এই রেসিপিটা। এবার চলো, পুরোটা আমার ঠান্ডা হয়ে গেছে ওইদিকে। এখানে ওই যে পকেট মতো করে কেটে নিয়েছিলাম চাল কুমড়োটাকে, সেইটার মধ্যে পুরগুলোকে ভালো করে ভরে দিচ্ছি। দেখো ভরাটা কিন্তু একটুখানি টেকনিশিয়ান, কারণ সাইডটা যেন কেটে না যায়, মিডিলটাতেই থাকে। আর এইটা খেতে খুব দুর্দান্ত অসাধারণ খেতে লাগে। যারা চাল কুমড়ো খায় না তাদেরকে যদি না জানিয়ে তোমরা এটা খাইয়ে দাও, বুঝতেও পারবে না। আর চাল কুমড়ো খাওয়াটা সত্যিই খুবই ভালো। চাল কুমড়ো কেন, প্রতিটা সিজনাল ফলই খাওয়া ভালো উচিত প্রতিটা মানুষের ক্ষেত্রে। ওই জন্য আগেকার দিনের লোকেরা এত সুস্থ আর ভালো থাকতো। আর ওইখানে পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি শুক্তোর মধ্যে দিয়েছি ঘি আর গরম মশলা। এই স্টেজে যতটা তোমরা মানে ঝোল ঝোল রাখতে চাই শুকনোটা সেই হিসেবে নেবে। আমি ঘি গরম মশলা দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার একটু ঝোল ঝোল প্রয়োজন ছিল তাই জন্য। এখানে দেখো আমি ব্যাটারটাতে কিন্তু আমি কোনো রকম কোনো বেসন ইউজ করছি না, যে বড়াটা বানাবো তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ময়দা, চালের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি একটুখানি পোস্ত, কালো জিরে, নুন, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো নিয়েছি। আর এখানে বেশ অনেকটা আমি ধনে পাতা দিয়েছি। আমার ধনে পাতার ফ্লেভারটা ভালো লাগে, যদি তোমাদের না ভালো লাগে তোমরা ধনে পাতাটা স্কিপ করতে পারো। আচ্ছা, এখানে আরেকটা জিনিস তোমরা অ্যাড করতে পারো যেটা আমার কাছে ছিল না তাই আমি অ্যাড করিনি, সেটা হলো হচ্ছে গিয়ে জোয়ান। জোয়ান দিলে যে কোনো বড়া খেতে আরও সুস্বাদু হয়। আর এখানে আমি এক্ষুনি দিয়ে দিলাম একটুখানি কাঁচা সর্ষের তেল। অনেকে আছে গরম করা দেয়, বাট আমি কাঁচা সর্ষের তেলটাই দিলাম। এবার চলো বড়াটা ভাজা রেডি করা যাক। কড়াই বসিয়ে দিয়েছি গরমে, দিয়ে দিচ্ছি তেল। সর্ষের তেলেই ভাজছি বড়াটা। আমি প্রথমেই বললাম যে অথেন্টিক রান্না, যেটা যার সঙ্গে যায়, এই বড়াটা সর্ষের তেলের সাথেই খেতে বেশি ভালো লাগে। দেখো সুন্দরভাবে আমি বড়াটাকে ব্যাটারে কোট করে নিচ্ছি। আর আমি এখানে ব্যাটারটা একটু পাতলা করেছি, তার কারণ হলো হচ্ছে গিয়ে নাহলে শুধুমাত্র ওই ব্যাটারটাই মুখে পড়বে, একটু পাতলা থাকলে পরে খেতে ভালো লাগে। এরকম দেখো দু পিঠ ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে দিলে পরে কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তাহলে একটা চাল কুমড়ো দিয়ে কিন্তু আমি দুটো রেসিপি রান্না করে নিয়েছি। আজকের রেসিপিগুলো কেমন লাগলো এটা অত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর ছেড়ে যাওয়ার আগে ভিডিওটা একটা লাইক করে দিও। তো এখন আসবার টেস্টার হচ্ছে আমার নান্দো। কেমন হয়েছে নান্দো ঝটপট বলে ফেলো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে সব।